এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি আমার জন্মভূমি, আমার গ্রাম এভাবে কাছ থেকে দেখা হয়নি কখনো। এত অপরূপ সৌন্দর্য নিয়ে বসে আছে, কখনো দেখিনি। খুব কাছেই বর্দি আড়ংবাজার থেকে একটু পশ্চিমে, বিষ্ণুপুর খেয়াঘাট থেকে একটু সামনে হেঁটে চলেছিলাম। সামনে যেতেই চোখে পড়ল ক্লান্ত জেলেরা সারা রাত মাছ ধরে নৌকো ঘাটে বেঁধে চলে যায় ঘুমের দেশে হারিয়ে। ঠিক তখনই বয়ে চলা নদীর উপরে ভেসে থাকে সারি সারি নৌকো, যা নদীর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। কলকল নদীর জল, সূর্য ডোবা, এই দৃশ্যটি যেন সত্যি মন ছুঁয়েছে। আমরা অনেক জায়গায় ঘুরে দেখি, কিন্তু ঠিক আমার বাড়ির পাশেই এত অপরূপ সৌন্দর্য আমাদের দেখা হয় না, আমরা দেখতে চাই না কখনো। সত্যি আমার নিজের গ্রামে এত সুন্দর দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। ভালো লাগলো, অসাধারণ। নদী যেন বয়ে চলেছে তার নিজ গতিতে, আর চারপাশের এই মনোরম পরিবেশ মন ছুঁয়েছে ঠিক আমার মনের অজান্তেই। প্রকৃতির এত রূপ এভাবে বিলিয়ে দিয়েছে আমাদের জন্য। গ্রামীণ এই জীবন, গ্রামীণ এই পরিবেশ, গ্রামীণ এই পথ সত্যি যেন আমাদের সকল ক্লান্তি দূর করে দেয়। আমাদের উচিত শহরি কোলাহল ছেড়ে একবার হলেও গ্রামের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করা উচিত।
তাহলে আমাদের মনের যে অতৃপ্ততা, এগুলো দূর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।